নমস্কার। ভগবান বুদ্ধ আমাদেরকে শিখিয়েছেন যে জরা, ব্যাধি আর মৃত্যু, আমাদের এই মানুষ জনম, এতে এই তিনটের হাত থেকে আমাদের রক্ষা নেই। আপনি অবশ্যই কখনো না কখনো অসুস্থ হবেন। একটা বয়সের পরে আপনাকে জরা মানে আপনার যে বার্ধক্য, সেটা আপনাকে ঘিরে ধরবে এবং সবশেষে মৃত্যুর হাত থেকে কারুর রেহাই নেই। জন্মিলে মরিতে হইবে, এটা আমরা সবাই জানি। এবং মৃত্যু অবশ্যই আমাদের জীবনের একটা সর্বশেষ পরিস্থিতি। আমি জানি না মৃত্যুর পরে কি হয়, অনেকে পূর্বজন্ম অথবা পরজন্মে বিশ্বাস করেন, তবে এটা ঠিক যে মৃত্যু আপনাকে বরণ করে নিতেই হবে। হিন্দু ধর্ম অনুযায়ী যে সমস্ত ঈশ্বররা এই পৃথিবীতে এসেছিলেন তারাও কিন্তু মারা গেছিলেন। শ্রীরামচন্দ্র বলুন, ভগবান কৃষ্ণ বলুন, অথবা অনেকেই এখন যাকে গুরু বলে মানেন রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, সবারই মৃত্যু হয়েছে। কাজেই মৃত্যু একটা সুনিশ্চিত বস্তু। না, মৃত্যু নিয়ে আমি কোনো আলোচনা করতে চাইছি না, মৃত্যু তো হবেই। আমি এমন একটা মৃত্যু নিয়ে আলোচনা করতে চাইছি যেটা আমরা নিজেরাই আজকে আলোচনা করব, সুইসাইড বা আত্মহত্যা নিয়ে। Obujh Bangali তে আপনাদের সবাইকে স্বাগত করছি। আত্মহত্যা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি। দেখুন, দেখা গেছে এই পৃথিবীতে প্রতি বছর সাত লক্ষেরও বেশি মানুষ আত্মহত্যা করেন। আপনি যদি একটু ছোট করে দেখেন তাহলে এটা দেখতে পাবেন যে প্রত্যেক চল্লিশ সেকেন্ডে একজন ব্যক্তি আত্মহত্যা করছেন। পৃথিবীর সমস্ত ধর্মে আত্মহত্যাকে পাপ বলা হয়েছে। পৃথিবীর প্রায় সমস্ত দেশের আইনে আত্মহত্যাকে ইল্লিগাল বা বেআইনি কাজ বলা হয়েছে। না, একটা জিনিস আমি পরিষ্কার করে বলতে চাই যে সেটা হচ্ছে আত্মহত্যা এবং স্বেচ্ছা মৃত্যু, এ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। পৃথিবীর কিছু দেশে স্বেচ্ছা মৃত্যুকে আইনগতভাবে মেনে নেওয়া হয়েছে। অবশ্যই তার মধ্যে আমাদের দেশ পড়ে না, আমাদের দেশে এখনো স্বেচ্ছা মৃত্যুকে মেনে নেওয়া হয়নি, কিন্তু পৃথিবীর কিছু দেশে মেনে নেওয়া হয়েছে। কিন্তু স্বেচ্ছা মৃত্যু জিনিসটা আর আত্মহত্যা জিনিসটা সম্পূর্ণ আলাদা। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এক লক্ষেরও বেশি মানুষ ভারতবর্ষে প্রতি বছর আত্মহত্যা করেন। এবং ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি যে সবচাইতে বেশি মানুষ আত্মহত্যা করেন সিকিমে, আর সবচাইতে কম মানুষ আত্মহত্যা করেন আমাদের পাশের রাজ্য বিহারে। পশ্চিমবঙ্গে কিন্তু সর্বভারতীয় যে গড় আছে তার কাছাকাছি আমাদের এখানেও মানুষ আত্মহত্যা করেন। এবং সবচেয়ে দুঃখের কথা যেটা, সেটা হচ্ছে যে কম বয়সী মানুষেরা সবচাইতে বেশি আত্মহত্যা করে থাকেন। পনেরো থেকে পঁচিশের মধ্যে এই দশ বছর একটা যদি আমি সেকশন নিই, দশ বছরের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই দশ বছরের ভেতরেই এই বয়স্ক মানুষ আত্মহত্যা করেন। প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ তারা আত্মহত্যা করেন। আত্মহত্যার অনেক কারণের মধ্যে আমরা দেখতে পাই অনেকে বলে থাকেন যেহেতু আত্মহত্যাটা তৃতীয় বিশ্বে বেশি হয় বা আফ্রিকাতে বেশি হয়, অর্থাৎ গরিবই আত্মহত্যার একটা কারণ। কিন্তু এটা ঠিক নয়, গরিবই একমাত্র আত্মহত্যার কারণ নয়। কারণ আমরা যদি দেখি তাহলে রাশিয়াতে প্রতি এক লক্ষ মানুষের একুশ দশমিক ছয় জন মানুষ আত্মহত্যা করেন। আমেরিকা যুক্তরাষ্ট্রে, যেখানে তো ভয়ঙ্কর দারিদ্রতা নেই, সেখানে প্রত্যেক এক লক্ষ মানুষের মধ্যে চোদ্দ জনের বেশি মানুষ আত্মহত্যা করেন। ভারতবর্ষে কিন্তু তার চেয়ে কম, তেরো জন মানুষ ভারতবর্ষে প্রতি এক লক্ষে আত্মহত্যা করে থাকেন। তাহলে যে সমস্ত কারণগুলো বলা হচ্ছে তার ভেতরে গরিবই একটা কারণ হলো, ওটা একমাত্র কারণ নয়, আরও বিভিন্ন কারণ থাকতে পারে। যেমন ধরুন, আমরা লক্ষ্য করেছি যে যদি রেশিওটা দেখা যায় যে যারা আত্মহত্যা করছেন তাদের মধ্যে কতজন পুরুষ আর কতজন নারী, তাহলে আপনি অবাক হবেন। বাহাত্তর জন, যদি একশো জনে বাহাত্তর জন পুরুষ আত্মহত্যা করেন আর নারীর সংখ্যা সেখানে আঠাশ। অর্থাৎ মেয়েদের মধ্যে আত্মহত্যা করার যে প্রবণতা সেটা ছেলেদের চেয়ে কম। এই আত্মহত্যার যে বিভিন্ন কারণগুলো নিয়ে সাধারণভাবে আলোচনা করা হয়ে থাকে, যেমন ধরুন অনেকে বলেন সবচাইতে বেশি যে কারণটার দিকে আমরা নজর দিই সেটা হচ্ছে অপমানজনিত, অর্থাৎ কোনো ব্যক্তিকে প্রকাশ্যে অপমান করলে তার যে একটা ইগো সেটা হার্ট করলে এবং তার মনের মধ্যে যদি এই ভাবনাটা আসে যে এর পরে আমি সমাজে মুখ দেখাবো কি করে, আমার আমার পরিবার কিভাবে বেঁচে থাকবে, আমাকে তো সবাই খারাপ বলবে, এই যে একটা মনের মধ্যে একটা জিনিস আসে, এটা কিন্তু মানুষকে আত্মহত্যা করার জন্য প্ররোচনা দেয়। যারা খুব বেশি নেশার জিনিস ব্যবহার করেন, যারা খুব বেশি মদ খান, তাদের মধ্যেও আত্মহত্যা করার প্রবৃত্তি সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি থাকে। এছাড়া মানসিক রোগ থাকলেও অনেক সময় মানুষ আত্মহত্যা করেন। আর একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে মানসিক চাপ। এবং এই মানসিক চাপটা একটা খুব ভয়ঙ্কর ব্যাপার। ওই যে আমি বললাম পনেরো থেকে পঁচিশ বয়সের মধ্যে, এই বয়সের ছেলেরা একটা ভীষণ চাপের মধ্যে হয়। তাদের পরিবার থেকে বারবার বলা হয় যে তোমাকে বড় হতেই হবে, তোমাকে বড় কিছু করতেই হবে, তোমাকে দশ জনের একজন হতেই হবে এবং তোমার খুব ভালো রেজাল্ট করতে হবে। এই চাপটা অনেকে নিতে পারেন না। ভারতবর্ষে একটা জায়গা আছে কোটা, রাজস্থানে, সেখানে মোটামুটিভাবে কয়েক হাজার ইনস্টিটিউশন আছে যারা ছাত্রদেরকে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার জন্য ট্রেনিং দেয় বা তাদেরকে তৈরি করে। প্রচুর পয়সা নেয় এই ইনস্টিটিউশনগুলো, সেখানে থাকতে হয় এবং চব্বিশ ঘন্টা যারা সেখানে পড়াশুনো করে তারা সে তার মধ্যে যায়। একটা অদ্ভুত ব্যাপার যে এই কোটাতে বছরে প্রায় ছাব্বিশ জন ছাত্র আত্মহত্যা করেন। চাপ নিতে পারেননি তারা। তাদের কখনো মনে হয়ে গেছে যে আমি হেরে গেছি, আমি পাশ করতে পারবো না, আমার পরিবার আমার পিছনে যে এত অর্থ ব্যয় করলো সেগুলো আমি নষ্ট করলাম। এবং এর ফল কত ভয়ানক হয়। যে ছেলেটি আত্মহত্যা করলো তার পরিবার কিন্তু যে পয়সা তার পিছনে খরচ করা হয়েছে তার জন্যে কোনো দুঃখ পান না, দুঃখ পান সেই ছেলেটির মৃত্যুতে। কিন্তু ঠিকমতো বোঝানো হয়নি যে তোমার বেঁচে থাকাটাই দরকার। লড়াই একটার পর একটা আসে, একটা লড়াইতে হেরে যাওয়ার অর্থ জীবন শেষ করে দেওয়া নয়। একটা দরজা বন্ধ হলে আরো দশটা দরজা খোলে। কেউ যদি ডাক্তার নাই হতে পারে, কেউ যদি ইঞ্জিনিয়ার নাই হতে পারে, তাহলে কি তার জীবনটা শেষ? যে ডাক্তার হতে পারেনি, যে ইঞ্জিনিয়ার হতে পারেনি, যে বড় কিছু হতে পারেনি, তার একমাত্র সলিউশন এই পৃথিবীতে তার আর থাকার যোগ্যতা রইল না, তাকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। আপনি হয়তো বলতে পারেন এই বাচ্চাগুলোকে ঠিকমতো বোঝানো হয়নি বা মানসিক দিক দিয়ে এরা অতটা তৈরি ছিল না, হতে পারে। কিছু আমরা দেখেছি যে ফ্যামিলি ইস্যুও থাকে। আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে অনেকে বিভিন্ন জায়গার থেকে কর্জা নিয়ে থাকেন, বিশেষ করে আমাদের দেশে চাষিরা। এবং আমাদের দেশে যত চাষ হয় তার সবটাই প্রায় আকাশের দিকে তাকিয়ে, মানে মৌসুমি বায়ুর বৃষ্টির উপরে নির্ভর করে। ভগবান যদি মুখ তুলে চান তাহলে চাষ ভালো হয়, নয়তো সেই চাষের খুব বেশি আমরা লাভ করতে পারি না। তাহলে মহাজনদের কাছ থেকে যারা চড়া সুদে অর্থ নেন সেই টাকাটা তারা আর ফেরত দিতে পারেন না, এবং একসময় এই টাকাটা এত বেশি হয়ে যায় যে তারা মনে করেন যে আর আমি পারলাম না। কিন্তু তারা ভুলে যান যে আপনি যদি চলে যান তাহলে আপনার পরিবারের কি অবস্থা হবে। আপনি থাকা অবস্থায় যদি এই অবস্থা হয় তাহলে আপনি মরে গেলে তাদের তো কেউ এসে তাদের সমস্যার সমাধান তো করবে না। আপনাকে বেঁচে থাকা উচিত, আপনাকে লড়াই করা উচিত, আপনার পরিবারকে নিয়ে বাঁচতে হবে। এবং আপনি যদি বেঁচে থাকেন, মনে রাখবেন, তবেই আপনার পরিবার বাঁচবে। পারিবারিক সূত্রে আজকাল বেশ কিছু আত্মহত্যার ঘটনা খবরের কাগজে দেখতে পাই। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া, তার অর্থ আপনাকে জীবন দিতে হবে? নিশ্চয়ই নয়। আলোচনা করুন, একটা সিদ্ধান্তে আসুন। যদি একসঙ্গে চলতে না পারেন তাহলে আলাদা হয়ে যান, কিন্তু বেঁচে থাকুন, আত্মহত্যা করবেন না। কোনো সমস্যার সমাধান হয় না, আত্মহত্যা কোনো সমাধানের পথ নয়। আমাদের এই সমাজের একটা দায়িত্ব, একটা কর্তব্য আছে। এই দায়িত্ব এবং কর্তব্য হলো যে যারা একা একা বাস করেন, যারা খুব চাপের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, যারা খুব একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তার আশেপাশে তার বন্ধু বান্ধব, আত্মপরিজন, তাদের একটা দায়িত্ব থাকা উচিত। তাদেরকে অবশ্যই সেই ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ানো উচিত। অন্তত এটা বলা উচিত যে তুমি তুমি লড়াই করো, তোমার সঙ্গে আমরা আছি, পালিয়ে যেও না। কোথায় পালাবে? তুমি পালিয়ে যাবে, কিন্তু তুমি যাদেরকে রেখে যাবে তাদের কে দেখবে? একটা ছেলে যে সম্ভাবনাময় ছেলে, যাকে তার বাবা মা পরিবার ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পড়ার জন্যে কোটাতে রেখে আসছেন, পয়সা খরচ করছেন, পয়সাটা হয়তো যে খরচ করেছেন ছেলেটি হয়তো পাশ করতে পারলো না, হতেই পারে, কিন্তু সেই ছেলেটির মৃত্যু সেই পয়সাটা ফেরত এনে দেবে না, বরঞ্চ সেই ছেলেটি যদি অন্য কোনো কাজ করে তার পরিবারের পাশে দাঁড়ায়, একটা সাধারণ দৃষ্টিতে তো সেইটাই মনে হয় যে সেটাই সবচেয়ে ভালো হবে। আত্মহত্যা থেকে আমাদের প্রতিবেশী বা আমাদের অন্যান্য জায়গায় যদি জানাশুনো কোনো ব্যক্তি যদি এরকম কোনো প্রবলেমের মধ্যে থাকে, তাদেরকে বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে একটা হেল্পলাইন নম্বর বা একটা যাকে বলা হয় যে বিভিন্ন কাউন্সেলিং স্কুলে বা কলেজে, এগুলো করা উচিত। আমরা প্রতি বছর লক্ষাধিক মানুষের মৃত্যু শুধু এই কারণে মেনে নিতে পারবো না। এত মানুষ তো আমরা করোনাতেও হারাইনি। করোনাকে যদি আমরা জিততে পারি, তাহলে এই এই যে ট্রেন্ড, আত্মহত্যা করার যে ইচ্ছা, এটাকেও আমরা বন্ধ করতে পারবো। খালি একটাই কথা মানুষকে বোঝাতে হবে, সেটা হচ্ছে আত্মহত্যা কোনো সলিউশন নয়। আত্মহত্যা আপনার কোনো প্রবলেম সলভ করবে না, আত্মহত্যা আরও দশটা প্রবলেম সৃষ্টি করবে। আপনার পরিবার, আপনি বেঁচে থাকলে তবু বেঁচে থাকবে, কিন্তু হঠাৎ করে যদি আপনার মৃত্যু হয়ে যায়, একদম ভেসে যাবে, কেউ দেখবে না তাকে। দেখুন, ফিনান্সিয়াল ক্রাইসিস তো মানুষের থাকে, ওটা আমরা কাটিয়েও উঠতে পারি, কিন্তু আপনি একটা ক্রাইসিসের মধ্যে আছেন, সেটা ফিনান্সিয়াল ক্রাইসিস হতে পারে, মেন্টাল ক্রাইসিস হতে পারে, সেটা ফ্যামিলি ক্রাইসিস হতে পারে, সেটা যাই হোক না কেন, আপনি যদি আত্মহত্যা করেন তাহলে কি ক্রাইসিসটা কেটে যাবে? আপনি তো পালিয়ে যাচ্ছেন মশাই, পালালে হবে না। এবং এই জিনিসটাই মানুষের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। আপনারা কি ভাবছেন এই নিয়ে? এত মানুষ যে মারা যাচ্ছেন প্রতি বছর, প্রত্যেক চল্লিশ সেকেন্ডে একজন মানুষ আত্মহত্যা করেন, ভাবা যায়? আপনারা কি ভাবছেন? আপনারা এ ব্যাপারে যদি আমার Obujh Bangali যে চ্যানেল আছে তাতে যদি কমেন্ট করেন খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কন্টেন্ট কি হবে সেটাও যদি আপনারা আমাকে লেখেন, আমি সেই অনুযায়ী চেষ্টা করতে পারি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। নমস্কার।